হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? কাঠের কাপ পিরিচ আপনাদের কাছে কেমন লাগে বলেন তো? আমার কাছে তো অনেক ভালোই লাগে। আর অনেকদিন পর্যন্ত আমি আসলে খুঁজছিলাম, কিন্তু মনের মতো খুঁজে পাচ্ছিলাম না। অনলাইনে কয়েকটা জায়গায় দেখেছিলাম, বাট জিনিসগুলো কেমন হবে এরকমটা আইডিয়া করতে পারিনি। তো কিছুদিন আগে আমি একটা দোকানে জিনিসটা পাই, আর জিনিসটা আসলে অনেক সুন্দর ছিল। এমনকি উপরে যে ভার্নিশিংটা, এটাও খুব সুন্দর ছিল। তো দেখে যেহেতু ভালো লাগলো কিনে নিয়ে আসলাম। কিনে আনার পরে এটাতে পেইন্ট করলাম। আর পেইন্ট করার জন্য আমি এখানে প্রথমে একটা বেস কালার ব্যবহার করব। যেহেতু আমি একটা ডিজাইন আঁকবো, আর আমি ফুল কাপ পিরিচটাতে কিন্তু পেইন্ট করব না, জাস্ট অল্প কিছু অংশে ডিজাইন করব। এজন্য যতটুকুতে আমি ডিজাইন করব ততটুকুতে আমি হোয়াইট কালার দিয়ে কোট করে নিয়েছি। এখানে আমি কালার হিসেবে ব্যবহার করছিলাম মনমার্ট acrylic colour. সাদা কালারটাকে বেস কালার হিসেবে ইউজ করার কারণ হচ্ছে, প্রথমেই যদি আমি কাঠের উপর অন্য একটা কালার দিয়ে কালার করা শুরু করতাম, এক্ষেত্রে রঙটা কিন্তু সুন্দর মতো ফুটে উঠতো না। এজন্য অবশ্যই একটা বেস কালার ব্যবহার করতে হবে। আর বেস কালার হিসেবে সাদা কালারটা হচ্ছে একদম বেস্ট। আপনারা চাইলে এখানে জেসও ব্যবহার করতে পারেন বা ফেভিক্রাইলের কালারগুলো ইউজ করা যায়। কালার করছিলাম, আর এই পেন্টিংটা করার জন্য আমার আসলে অনেক টাইম গিয়েছে। আমি যখন ভিডিও এডিট করতে বসি তখন দেখি যে আমার এক ঘন্টা প্লাস হয়েছে ভিডিওটা। তো তারপরও আমি অনেক কষ্টে এটাকে কাটাকাটি করি, মানে অনেকটা ছোট করে, আর প্রত্যেকটা ক্লিপের কিন্তু আমি স্পিড অনেক বাড়িয়ে দিয়েছি, তারপরে ভিডিও এডিটিংটা করেছি। আর একটা জিনিস এখানে আমি নেইনি, সেটা হচ্ছে কাপের পেন্টিং টিউটোরিয়ালটা এখানে আমি নেইনি। যদিও আমি ভিডিও করেছিলাম, ভিডিওতে ছিল, কিন্তু সম্পূর্ণ ভিডিওটা যদি আমি আপনাদের সাথে শেয়ার করতে যেতাম তাহলে আমার প্রায় আঠারো মিনিট বা বিশ মিনিটের মতো টাইম লেগে যেত। আমি যেহেতু মোবাইল দিয়েই ভিডিওগুলো করে থাকি, মোবাইলেই ভিডিও ভিডিওটা এডিটিং করি, দেন হচ্ছে মোবাইল থেকেই আপলোড করা হয়, এই জন্য আমাকে কিছু প্রবলেম ফেস করতে হয়। লাইক বারো মিনিটের বেশি ভিডিও মোবাইল থেকে আপলোড করা যায় না, এটা হচ্ছে ক্রোম থেকে করতে হয় বা পিসি যাদের থাকে তারা এটা করতে পারে। তো আমি এত ঝামেলায় যেতে চাই না, এই জন্য আমি সবসময় ট্রাই করি যে দশ মিনিটের মধ্যে যেন আমার ভিডিওগুলো থাকে। এই জন্যই আসলে কাপের ভিডিওটা নেওয়া হয়নি। আর কাপের ভিডিওটা নেওয়ার কিছু নাই, কারণ কাপের ডিজাইন এবং পিরিচের ডিজাইনটা কিন্তু একদম সেম ছিল। তো এই জন্য ভাবলাম যে থাক, কাপের ভিডিওটা শেয়ার করার দরকার নেই। এখানে আমি আউটলাইনার হিসেবে ব্ল্যাক কালার ব্যবহার করছি, ফেভিক্রাইলের ব্ল্যাক কালারটা, কারণ আমার মনমার্টের ব্ল্যাক কালারটা শেষ হয়ে গিয়েছিল। যেহেতু আমার কাছে ফেভিক্রাইলের একটা সেটও আছে, তো যখন যেখান থেকে যেটা প্রয়োজন পড়ে তখন আমি সেটা ইউজ করি। আউটলাইনিংটা করে তারপরে আমি কালার করব। আর আউটলাইনিং করে নিচ্ছি কারণ না হলে ডিজাইনটা ভালো মতো বোঝা যাবে না। যেহেতু আমি এটা একটা মাল্টি কালার করতে চাচ্ছি, সো আমাকে আউটলাইনারটা করে নিতে হবে। তবে আমি কালার করার পরে কিন্তু আবার আউটলাইনারটা করেছি, কারণ কালার দেখা যায় আউটলাইনারের মধ্যে কালারটা একটু একটু লেগে গিয়েছিল।
যাই হোক, প্রথমে আমি এখানে পিঙ্ক কালারটা ব্যবহার করেছি। রেড কালার আর হোয়াইট কালারের মিক্সচারে পিঙ্ক কালারটা বানিয়েছি। আর এটা হচ্ছে অরেঞ্জ কালারের সাথে হালকা একটু ইয়েলো আর হোয়াইট কালার মিক্স করে এই কালারটা তৈরি করেছি। পরের স্টেপে আমি ইয়েলো কালার দিব। এখানে আমি লাইট যে ইয়েলো কালারটা থাকে মনমার টোয়েন্টি ফোর পিসের সেটটাতে যে লাইট ইয়েলো কালারটা থাকে আমি সেই সেটটা ইউজ করছি। আচ্ছা, ভিডিও করতে করতে আমি আপনাদের সাথে আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস শেয়ার করে নিই, সেটা হচ্ছে পেন্টিংয়ের যাবতীয় জিনিস কিন্তু আপনারা আমার পেজে পেয়ে যাবেন। রং, ব্রাশ, জেসো, ভার্নিশ স্প্রে এসব কিছু কিন্তু আপনারা আমার পেজে পেয়ে যাবেন উইদাউট এই কাঠের কাপ পিরিচ, কারণ এগুলো আমি সেল করি না। তো যারা যারা এই টাইপের জিনিসপত্র কিনতে চান তারা হচ্ছে আমাকে ইনবক্স করবেন। ইয়েলো কালারটাও করা শেষ। এখন আমি উপরে একটা হালকা বেগুনি কালার করব। হালকা বেগুনি কালারের জন্য আমার এখানে বেগুনি কালার আর সাথে একটু সাদা কালার দরকার হয়েছে। আমার আসলে মান্ডালা টাইপের এই ডিজাইনগুলো অনেক ভাল লাগে। এটাকে মান্ডালা টাইপ ডিজাইন বলে না কি ডিজাইন বলে আমি খুব একটা ভালো জানি না, বাট আমার এগুলো অনেক ভাল লাগে। তো ভাবছি এরকম মাটির কাপ পিরিচেও কিছু করব, কেমন হবে জানি না। হালকা বেগুনি কালারটা করা শেষ। আর এরপরে ফোর্থ লাইনে আমি এখানে স্কাই কালারটা ব্যবহার করেছি। একদম স্কাই কালারও না, স্কাই কালারের সাথে একটু হোয়াইট কালার মিশিয়ে আর একটু লাইট করে নিয়েছিলাম। সম্পূর্ণ কাজটা করার জন্য আমি যে তুলিটা ইউজ করেছি এটা ছিল একটা জিরো নং, সরি এটা জিরো নং ছিল না, এটা ছিল হচ্ছে কিপ স্মাইলিংয়ের ফোর নং। চিকন ব্রাশগুলোর আসলে অনেক নাম্বার হয়, লাইক কিছু আমি দেখেছি যে ট্রিপল জিরো থাকে, কিছু থাকে যে ডাবল জিরো, কিছু থাকে জিরো। চিকন তুলিগুলোর আসলে অনেক অনেক নাম থাকে, মানে অনেক অনেক নাম্বার থাকে, নাম্বারগুলো আসলে মনে থাকে না আমার।
আমার কিন্তু পেইন্ট করা শেষ। তারপরে আমি আবার এখানে বর্ডার করছি। বর্ডার করার জন্য আমি কালো কালারটাই ব্যবহার করছিলাম, আর এটা ছিল একটা ডাবল জিরো নং চিকন ব্রাশ। যেহেতু এখানে রঙগুলো ছড়িয়ে গিয়েছিল তাই আমি ট্রাই করেছি প্রথমে বর্ডারটা আবার দিয়ে তারপর এর মধ্যে ছোট ছোট করে ডিজাইন করার। ডিজাইনগুলো আসলে আমার আগে থেকে প্ল্যানিং ছিল না, আমার মনে হচ্ছিল যে আমি যে যেটা আমার মাথায় আসবে ওইটাই করব। আর এই জিনিসটা পেইন্ট করার সময় আমি জাস্ট আমার মনের মতো ডিজাইন করেছি। মানে সবসময় থাকে না যে একটু চিন্তা করে নিই যে এখানে এই পেইন্টটা করব, তারপরে হচ্ছে এই কালারটা করব, এরকম একটা থিঙ্কিং থাকে, তারপরে হচ্ছে কাজটা করতে বসি। বাট এই কাপ পিরিচটা পেইন্ট করার সময় আমি কোনো ধরনের কোনো কিছুই চিন্তা করিনি, জাস্ট আমি নিয়ে বসছি আর ভাবছিলাম যে যেমন ইচ্ছা তেমন পেইন্ট করব। মানে মাঝে মাঝে হয় না যে আমার যা খুশি তাই করব, এই টাইপের একটা চিন্তা নিয়ে বসছিলাম। তো তারপরে আসলে এটা একদম মনের মতো করেই পেইন্ট করা। তারপরে আবার ভাবছিলাম যে মানে কাজ করতে করতে ভাবছিলাম যে কী ডিজাইন করব, কী ডিজাইন করব, এসব ভাবনা ভাবনি করতে করতেও কিন্তু আমার অনেকটা টাইম ওয়েস্ট হয়েছিল। আর ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখবেন, আপনারা কিন্তু অল্প অল্প দেখে অনেক সময় রেখে দেন, এটা আপনাদের জন্যই ভালো না। তো লাস্ট স্টেপে আমি দেখাবো কিভাবে আমি কালারটাকে টেকসই করেছি, এজন্য আপনাদের লাস্ট পর্যন্ত দেখতে হবে। এই ডিজাইনটা হয়ে যাওয়ার পরে এখানে আমি একটা মান্ডালা টুলসের সাহায্যে ছোট ছোট করে এরকম ডট দিয়ে নিব। আর এই মান্ডালা টুলসটাও কিন্তু আপনারা আমার পেজে পেয়ে যাবেন, কেউ কিনতে চাইলে অবশ্যই ইনবক্স করবেন। এটা হচ্ছে একটা সেটে চারটা থাকে, একদম বড় থেকে শুরু করে চারটা, প্রত্যেকটার মাথায় দুইটা করে থাকে রাউন্ড, দুইটা শেপ থাকে, মানে মোট চারটা শেপ আপনারা পেয়ে যাবেন, একদম মোটা থেকে শুরু করে চিকন পর্যন্ত।
আর এটা খুবই কমফোর্টেবল, ধরতেও ভালো লাগছিল আর মান্ডালা করতেও ভালো লাগছিল। আর একদিন আপনাদের সাথে মান্ডালা আর্ট করে শেয়ার করব। আমি এখানে যতটুকু কাজ করেছিলাম অফলাইনে আমি আরেকটু কাজ করি, মানে ডিজাইনটা করার পরে এটা শুকানোর জন্য তো আমি একদিন ওয়েট করেছি। তো রাতের বেলা হয়েছে কি, আমার মনে হচ্ছিলো যে ভিতরে আরেকটু ডিজাইন করা দরকার, পরে আমি ডিজাইনটা করি। দেন পরের দিন আমি চলে আসলাম, খুব ভালো মতো যখন শুকিয়ে যায় এটাকে আমি ভার্নিশ স্প্রে করে নিয়েছি। ভার্নিশ স্প্রে করার পরে কিন্তু জিনিসটা অনেক সুন্দর দেখতে দেখাচ্ছিল, অনেকটা গ্লসি লাগছিল, দেখতেই পাচ্ছেন। আর ভার্নিশ করার পরও কিন্তু এটাকে একদিন ভালো মতো শুকাতে হবে, আর শীতকাল যেহেতু আর একটু টাইম নিয়ে জিনিসটা শুকাতে হবে। দেন এটা ওয়াটারপ্রুফ হবে এবং এটাতে আপনারা চা পান করতে পারবেন। Thank you so much সাথে থাকার জন্য।